খুবই আমরা আনন্দিত। দীর্ঘদিন যাবৎ একটা গোষ্ঠী মহেশখালীর সাবেক মেয়র মকসুদ মিয়া গং সমর্থিত, তারা এখানে প্লাটুন স্থাপন করতে দেয় না গত বছর। এই অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রচেষ্টা, এটাকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই।
আমাদের মহেশখালী চার লাখ বা পাঁচ লক্ষ মানুষের একটা দাবি ছিল, এটা প্রত্যাশিত ছিল যে আমরা মহেশখালী থেকে কক্সবাজার যে সি ট্রাক দিয়ে পারাপার হব, এটা আমাদের অনেক দিনের একটা স্বপ্ন ছিল। অবশেষে সে স্বপ্নটা বাস্তবায়ন হয়েছে। খুবই আনন্দিত, খুবই উচ্ছ্বাসিত।
আসলে এটা শুধু সি ট্রাক নয় এবং সি ট্রাকের উদ্বোধন নয়, এটা আসলে মহেশখালীর ঘাটতন্ত্রের, মাফিয়াতন্ত্রের অবসান হয়েছে এবং এই অবসান এখনও পূর্ণাঙ্গ রূপে অবসান হয়েছে বলে আমরা বলতে পারছি না। এটা সবে শুরু মাত্র, তবে আমাদের আরও অনেকগুলো লড়াই সংগ্রাম আছে।
অধীর আগ্রহে আজকের সুফল ভোগ করবে। ভোগান্তির চেয়ে হচ্ছে আমাদের নিরাপত্তা ঝুঁকিটা কমবে। আপনারা হয়তো দেখেন এখানে যে স্পিডবোটগুলো চলে আসলে খুবই ঝুঁকিপূর্ণ, যে কোনো সময় উল্টে যেতে পারে। তো সেই ক্ষেত্রে এই সি ট্রাক ব্যবহারের কারণে আমাদের যে স্পিডবোটের যে ঝুঁকি ঝুঁকি ছিল সেই ঝুঁকিটা হচ্ছে আমাদের কমে গেছে।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
এই সময়টাতে আমরা সি ট্রাক পেয়ে আমাদের পুরো মহেশখালীবাসী অত্যন্ত আনন্দিত।
বর্ষাকালীন মৌসুমে এই গামবুট এবং স্পিডবোটে যে দুর্ঘটনাগুলো ঘটে, কিন্তু এই সি ট্রাকে সেই দুর্ঘটনাগুলো এড়িয়ে চলা যাবে। সেজন্য মহেশখালীবাসী যেন চায় এই ধরনের সি ট্রাক যেন নিয়মিত নিয়মিত যেন চালু থাকুক।
এই সি ট্রাকের মাধ্যমে যারা এই উপকূলীয় অঞ্চল পাড়ি দিতে যারা স্পিড বোটে এবং ট্রলারে ভয় পেত, অনীহা প্রকাশ করত, তারা আশা করি এই সি ট্রাকের মাধ্যমে এই যে সমস্যা ছিল এটার অবসান হয়েছে।
আমি নৌপরিবহন মন্ত্রণালয়কে, উপদেষ্টা মহোদয়কে ধন্যবাদ জানাবো। এটা দীর্ঘ পঞ্চাশ বছর ধরে এই লড়াই চলছে। পাকিস্তান আমলে এখানে আইডব্লিউটিএ এর, এখন যেটা বিআইডব্লিউটিএ, সেটা তখন ইস্ট পাকিস্তান ছিল, সেটা উভয় ঘাটের টার্মিনাল ছিল এবং লঞ্চ চলাচল করতো। আমি নিজে যাত্রী হিসেবে যাতায়াত করেছি, কিন্তু গত পঞ্চাশ বছরে সেটা কোনো উদ্যোগ নেওয়া হয়নি। কুতুবদিয়া হচ্ছে মহেশখালীর যাকে বলা হয় টুইন সিস্টার, যমজ ভগিনীর মতো। আমি মনে করি সন্দ্বীপের পরে মহেশখালীতে হয়েছে, এরপরে কুতুবদিয়া হওয়াটা ন্যায়সঙ্গত, সেটা আমি সমর্থন করি। আর ভাড়ার ব্যাপারে আমরা অনুরোধ করেছি, আশা করি উনি সেটা রাখবেন। মানে আমাদের ভাড়াটা সর্বনিম্ন হার আছে আইডব্লিউটিএ এর, সেটা হলো তিরিশ টাকা। আমি মনে করি তার চেয়ে যেন বেশি না হয়।
আমাদের দেশের প্রান্তিক অঞ্চলের যদি উন্নতি না হয়, ন্যূনতম যোগাযোগ ব্যবস্থা যদি সঠিক না হয়, তাহলে আমাদের ঢাকা মেট্রো রেলে চড়ে কোনো লাভ নেই। গত অনেকগুলো বছর, আমার মনে হয় তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর হবে, এখানে মাফিয়া চক্র কাজ করেছে। যারাই এখানে রাজনৈতিক নেতৃত্বে ছিলেন তারা এখানে মাফিয়া চক্র তৈরি করেছেন এবং সেই মাফিয়া চক্রের কারণে আমার আট মাস লেগেছে এই এই আপনার এখানে আসার জন্য। এটা শুরু হলো মাত্র। আমি জানি যে এখানে হয়তো একটা ফেরি দিয়ে বা একটা সি ট্রাক দিয়ে চলবে না। আমাদের বড় ধরনের সি ট্রাক তৈরি হচ্ছে, সেগুলো আমরা এই বছরের শেষের দিকে পাবো ইনশাল্লাহ। এটা আপনাদের এখানে দুটো হবে।